আমি আর দাওয়াত ফোনে নিব না, আমি আর দাওয়াত ফোনে নিব না, আমি আর দাওয়াত মোবাইলে কন্ট্যাক্ট করব না। আমার খুঁজে বার করতে হইলে যাদের প্রয়োজন তারা আমার মাদ্রাসা আসবে। কথা বলেন ঠিক না ঠিক? আমাকে যে আল্লাহ এত পরিচিত করেছে, ভাইরাল করেছে, ফেমাস করেছে, এটাই এলাকার জন্য নিয়ামত। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের মধ্যে এক নামে সিনেমা মাজহারুল ইসলাম মাজহারী। দেখবেন আমার লইয়া অনেক ইউটিউবাররা টিকটক করে, আছে না? দেখি অনেক ইউটিউবাররা আমার ভিডিও কাটিং করে তাদের সংসার চালাইতেছে। আর দিয়া তো হাজার হাজার ইউটিউবাররা তাদের সংসার, ছেলে মেয়ে, মা বাবা, ফ্যামিলির দুটো ডাইল ভাত খাওয়াইতে পারে আমার ওয়াজ ছাড়া। আর আল্লামা হাফিজ দেখেন, বাংলাদেশের মধ্যে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, আল্লাহ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির নাম শুনছেন না আপনারা? শুনছেন না? সাইদি সাহেবের পরে বাংলাদেশের মধ্যে কওমি অঙ্গনের একমাত্র মাঠ ধরে রেখেছে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী। আর আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকীর এত ষড়যন্ত্র, তিলের তাল বানায়া সারা দেশ তার কিছু প্রচার সম্পাদক আছে। বাংলাদেশে হাফিজুর রহমান সিদ্দিকী যেই পরিমাণ সমালোচনা, ইয়ার পর আমার আর উনিরে, আমি তো নতুন মানুষ, আমি যা দেখতেছি যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের যে পরিমাণ সমালোচনা আমার এর চেয়ে কম না। কারণ আমরা দুইজনের সমালোচনা বেশি, প্রচার সম্পাদক বেশি। নিজের খাইয়া মানুষ নিজের খাইয়া আমগরে নিয়ে ভাবে, এমন গাদার গাদা আছে যে নিজের খাইয়া নিজের ভইরা সে আমার নিয়ে ভাবে, তারা ধন্যবাদ দেওয়া দরকার আছে না? আবার কিছু ইউটিউবার আমার ফোন দেয়, নাজিব মিডিয়া আপনার তেমন নিমন করে। আরে নাজিব মিডিয়া কি ছাড়বো না ছাড়বো, তোর জলে কেরে বন্ধু, জলে তোর জলে কেরে, তোর হিংসা লাগে কেরে? একজনে খাইলে এক হুজুরের শত্রু আরেক হুজুর, একজনে কয় কি রুটি কি কালেমা, একজনে কয় কালেমায় ফাঁসি, আরেকজনে কয় কালেমায় রুটি। তাহলে ভাগ্যক্রম আমরা জেলে ছিলাম, তো এক কালেমায় জেল, আর যে মৌলবী ঘরের ভিতরে আছে আরেক কালেমায় তার হইল ঘর। না ভাই, আল্লাহ রসুল সাহাবাই কারামের তো একজন শহীদ হয়েছে, আবু বকর তো শহীদ হয় নাই, আলী তো শহীদ হয় নাই, ওমর তো শহীদ হয় নাই, কিছু হামজারা তো শহীদ হয়েছে। আপনারা জানেন না, কিছু কিছু সাহাবাই কারাম শহীদ হয়েছেন, কিছু কিছু সাহাবীরা শহীদ হয় নাই। তাহলে কি একে অপরের মর্যাদা কমে গেছে? না, এটা হলো আমাদের মধ্যে কিছু দ্বিপক্ষ লোক আছে, তৃতীয় পার্সেন্ট লোক দেখবেন কাজা করলাম তৃতীয় পার্সেন্ট লোকের লাগায়, দ্বিতীয় পক্ষ তার তৃতীয় পক্ষ আইয়া ফায়ার দেখে গুতা দেয়। আর এটা দেখবেন কিছু আবেগে ফেসবুক ওয়ালা বাটপার দামরা কিছু মিডিয়া আছে মানুষের অপপ্রচারের মধ্যে লিপ্ত থাকে, কার পিছে কারা বদনাম কইব। আরে বেটা, মাজারের বদনাম হাজার কইলে তো কাম হইতো না। কারণ যারা আল্লাহ উঠায় এর পিছে লাইগা কিছু করতে পারবো? আমি তো নরসিংদীর স্থানীয় ছেলে, আমি তো ভাড়াইতে মৌলবি না, আমার বাড়ি আছে, ঘর আছে, গাড়ি সব এখানে। কারো যদি বুকের পাড়া থাকে আমার সামনে আসো, কোরআন এবং হাদিস নিয়ে।